আরিফ ভাই ধোঁয়া দেওয়ার সাথে সাথে মাছিগুলো কিন্তু শান্ত হয়ে সরে যাচ্ছে।
এই জায়গায় এই জায়গায় আমি ভিডিও করতেছি, আর ওই জায়গায় আর ওই জায়গায় আমার আব্বু যে করতে ভাবে লুচি করছে, মনে হচ্ছে দুবাই দুবাই। এই ব্যাগটা ভিডিও করতে দে রে, হর হর দুবাইয়ের ফকিররা মেলা বড় মেলা বড়।
মাছি পুড়ে গেলে নাকি মাছি পাগল হয়ে যায় ভাই?
মাছে কিন্তু আমি পুরা সুযোগ দেইনি।
না সেইটাই পুরো সুযোগ দেন নাই, এই জন্যই আমি দেখলাম যে না, প্রক্রিয়াটা ঠিক সুন্দর আছে। আমি যদি কোনো সময় কাটি নাই, কিন্তু কাটা দেখছি, আমি নিজে একবার দেখছি কাট পার গেছে পরে মাছে পুড়ছে, পরে মাছে পাগল হয়ে ওরে জমনে কামড়ান কামড়াই বেড়াচ্ছে। মধু কি ভাই উপরের অংশে থাকে না নিচের অংশে?
এটা উপরে উপরে হয়েছে।
ও, এক একটা চাকের মনে হয় এক এক দিকে মধু হয় না?
হুম
আমি কিন্তু নিচের দিকে যে সামনে ওদিকেও দেখছি মধু হয়। অলরেডি বষ্টির ফোঁটা দিয়ে দিল, রহমতের পানি পড়বা লাগছে ভাই।
কি রে ভাঙে না কে? তাও দেখ ভাঙতে লাগে। আহ উহ বালে মাথাটা তোর কাছে খুশি এই মারা গেছি। ওই ওই কি উদাই লাগে গেছে গা।
এই এই প্যান তিনটে নে, তোর প্যান তিনটে ঘষতে আয়।
ওই
আমার উন্না দুটো নিয়ে আয়, আমার উন্না দুটো নিয়ে আয়।
তো বাড়ি কোথায় মারমার করতে তুই ব্যাপার কাইরা দিছি। ওই রে দাও না এক দুই তিন চার
যেখানে মধু আছে ওই অংশ থেকে মাছি সরতে অনেক সময় লাগতেছে না ভাই?
হুম।
লুঙ্গি গলা পড়েছে।
আমাদের বাড়িতে এখানে বাড়িতে ওই জায়গা।
এই যা দেখে যাও অবশ্য অতি দক্ষতার সাথে আমাদের আরিফ ভাই কিন্তু অবশেষে আপ্রাণ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন চাক ভাঙার জন্য।
বাবা বিশাল চাপ পড়ছে দি।
মাছি প্রায় সরে গেছে, সময় নেওয়া লাগছে। যে জায়গা মধুটা হয়েছে ওই জায়গা থেকে সহজে মধু মাছি সরে না।
এই দেখ পোলা বানাইলো আবার, এই যে এই যে ঘুরবা না নিচে দেখছোস? এই যা ওদিক যা,
থাক এ থাক থাক বেরো থাক, আইসারে নিয়ে যাও শুধু।
আচ্ছা দাও, আচ্ছা ওই ওই যে মাসি দাও দাও।
আসা আসা আসা, দৌড় দে দৌড় দে ঘরে যা। ও বেটা আইছে বাজারে,
ওয়াও
তো যাও যাও,
ওয়াও, না রে
অন্য টাকা বানতে নাই।
ভাঙ্গাই দিবে রে বেটা, যাও।
তুমি জানো
খুলে দেখো, পছন্দ হইলে নেবা, না হইলে নেবা না, যাও।
মোবাইল নিয়ে যাবে না।
ও বাবা গো,
আমারটা আমার কাছে দিয়ে যাও তো।
তোরা বিতু
ওই বলটা দাও কাকু, কাশিটাও দাও।
কি রে বিতু, এটা কাকা।
এগুলো হলো আরেকবার ক্ষুদা সহকারী আছে কিছু, তার যন্ত্র অংশ এগিয়ে দেওয়ার জন্য। এই যে মোহাম্মদ সামির হোসেন আজমির মাতুব্বার ওরফে রনি সওয়াল, আমাকে রনি ভাই সওয়াল, তিনি কিন্তু সেই পিএস খালি থেকে আগত। সর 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 সর, ওন পাড়া দেওয়া যাবে না, পাড়া দেওয়া যাবে না, সর সর সর।
কইটা গেল দি মধু হইছে
ওরুক
মা খামু মধু।
দিশা বাড়ি করতে।
এ রে, আরে বাটি নেই বাটি নেই বাটি নেই, দৌড় দে দৌড় দে।
বাটি বাটি
এ ভাই বালতি কোথায় আর আমাকে মধু কোথায়?
তাড়াতাড়ি এটা কিছু দাও, তাড়াতাড়ি এটা কিছু দাও।
এই যে এই যে এই যে
পাত এই জায়গা পাত, এই জায়গা পাত, এই জায়গা পাত ভাই, এই যে তুই উড়াই এই জায়গা থেকে।
নাও আমা আমা
এক নম্বর
এক নম্বর আমার টাটকা এই হে মাসি নেই মাসি কামড়ায়।
এই খারাপ পাড়া দিস না।
কামড় দেবো তোরা হরিস কিন্তু। পাতলা নিয়ে ধরে খালা খালা ধর ছাড়া দে।
বাবা আমার একটু দিবা।
এই ক্যামেরাটা ধরো বর্ষা, ক্যামেরাটা ধরো।
এ দেখ আমি মাইরা হালাই।
এই এই আপনি সর, আপনি সর। এমন জায়গা হয়েছে মানে কাটাই সমস্যা। ওই যে বাইক কাটে দেবে না, তুমি কিছু ধরো, এই ধরো ওইটা পাতো, ওই যে পড়ে যাবে কিন্তু চাক।
ভাই নিচে ধরেন, এই যে পড়তেছে। ও মাই ধরবো ভাই,
আরে
আরে ভাই সব মধুগুলো নষ্ট করে।
গামলা দিতে তো নিচে যা।
মানে দাঁড়ানোর কোনো ভালো সিস্টেম নাই কে।
কাকার
এই ধরে না, ধরে না, সবাই মাছি পাড়া দিস না।
শাক ধরে কাইতে আনতে হয়।
ওরে বাবা রে, দাঁড়ানোর ফেলে তো তাই তো।
এই ছেলে মেয়ে ছেলে মাসি বলে কেন?
সামনে আমার দত্ত
ভাই
ভালো হয়েছে না কাকা?
যেই মধু পড়ে গেল গো।
শাক ধরে কাইতে আনতে হয়।
থাক থাক থাক, এই মাছি পাড়া দিও না কেউ, এনে শোন। এই আরে মাছি পাড়া দে পোলাই সব, একটা মাছি জানি মরে না,
কেমন কি বাবা?
মাছি মারতে হয় না। একটা কিছু হলে পাতন যায়নি ভাই, আরো আছে কাটতে বাকি। হ্যাঁ
আর দাদি কাইতে আনতে হয়।
বড় ভাই, বড় ভাই আপাতত শেষ। ফিরে হয়েছে, কাটতে হবে চারপাশে ডাল ঠাল পরিষ্কার করে কাজ করে না।
এখনো পড়ছে ওই গুড়া এতটুক থুতি হয় গো, এতটুক থুয়ে কাইতে নিতে হয়।
কত কতটুকু রাখেছি
ও টাটকা মধু খাউন করে। এ বুঝলাম না, মাসি আমার মাথায় বসে।
আরে তো লাভ যে পড়লো কাকে?
তোরা কি বোকা নেই? এটা এটা চাটা দিয়ে খা।
দাও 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 আব্বা দাও।
এই যে আমরা নামায় নিয়ে আসলাম অরিজিনাল পিওর মধু।